মাহিয়া মাহি নির্বাচনে যায় যে খেলা দেখাচ্ছে, পুরো বাংলাদেশের মানুষ তাজ্জব।
ওই যে শাহজাহান ওমর, সেই দিন দেখলাম সে লুঙ্গি পরে নৌকা নৌকা করতেছে, দেখেছেন আপনারা বরিশালের লোকজন?
ভয়াবহ একটি গোপন তথ্য প্রকাশ করলেন ব্যারিস্টার এম শাহজাহান ওমর বীর উত্তম সাহেব। কি
গোলা বারুদ, বোমা, গ্রেনেড হামলা কোনো কিছুই আমাকে বাধা দিতে পারেনি।
এই ঢাকা 10 আসনের দুই কন্যা হিসাবে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং ছোট আপা শেখ রেহানা, আপনাদের দুজনের দায়িত্ব আমার।
জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে নির্বাহী ম্যাজিস্ট্রেটদের যে প্রশিক্ষণ কর্মসূচি হয় তার উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এই কথা বলেন। তিনি বলেন, আমরা শুধু আমাদের দৃষ্টিতেই এই অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচন করলে হবে না। Very important.
আসছে আগামী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন অতি সন্নিকটে। আজকে হলো জানুয়ারি মাসের ১ তারিখ, আর মাত্র ৬ দিন বাকি আছে। মানে আজকের দিনটাও তো চলে গেল, আর মাত্র ৫ দিন বাকি আছে। যাই হোক প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওর শুরুতেই হয়তো আপনারা ১, ২, ৩, ৪, ৫, ৬টা ভিডিওর অংশ বিশেষ আপনারা দেখেছেন, যেখানে চিত্রনায়িকা মাহিয়া মাহিকে নিয়ে গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছে আব্দুস সালাম যুক্তিবাদী, এবং কি বিএনপির পক্ষ থেকে জাতিসংঘের চিঠি পাঠানো হয়েছিল, এ বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করেছে এবং জাতীয় সংসদ নির্বাচন নিয়ে আরও যাবতীয় বিষয় নিয়ে আলোচনা করেছেন বিএনপির একজন টপ লেভেলের নেত্রী ব্যারিস্টার রুমিন ফারহানা। এবং কি শাহজাহান ওমর বিএনপিতে একসময় ছিল, যিনি কিন্তু জেল থেকে বের হয়ে আওয়ামী লীগের যোগ দিয়ে নৌকা নির্বাচন করছে, তার একটি ভিডিও ভাইরাল হয়েছে, সেই বিষয়টি নিয়ে মুখ খুলেছে ডক্টর ফয়জুল হক। প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি ভিডিও সোশ্যাল মিডিয়া ভাইরাল, বিএনপিকে নিয়ে কি বলতেছে, এবং কি অবশেষে আরও একটি ভিডিও ফুটেজ আপনাদের সাথে শেয়ার করব। চিত্রনায়ক ফেরদাউস, সেও কিন্তু নির্বাচন করছে। অবশেষে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার বোন রেহেনাকে নিয়ে কি বললেন, তো মূলত ৬টি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আর কথা না বাড়ে এক এক করে ভিডিওগুলো দেখিয়ে নিয়ে আসি। সর্বপ্রথম চলুন প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি বক্তব্য দিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। চলুন তিনি কি বলতেছে বিএনপিকে নিয়ে শুনে আসি।
গোলা বারুদ, বোমা, গ্রেনেড হামলা কোনো কিছুই আমাকে বাধা দিতে পারেনি। জ্বালাও পোড়াও, অগ্নিসন্ত্রাস, মানুষ হত্যা করা, এই গুণই আছে বিএনপির। আমার একমাত্র শক্তির উৎস হচ্ছে বাংলাদেশের জনগণ, আর তাদের জন্য আমি আমার বাবার মতো জীবন উৎসর্গ করে পথে নেমেছি। গোলা বারুদ, বোমা, গ্রেনেড হামলা কোনো কিছুই আমাকে বাধা দিতে পারেনি। আমি একটা প্রত্যয় ছিল যে দেশের মানুষের মুখের অন্ন জোগাবো, কেউ না খেয়ে কষ্ট পাবে না, কেউ গৃহহীন থাকবে না, ভূমিহীন থাকবে না, প্রত্যেক ঘরে ঘরে আলো জ্বালবো, সকলের শিক্ষার ব্যবস্থা করব, চিকিৎসার ব্যবস্থা করব, বাংলাদেশের মানুষকে একটা উন্নত জীবন দেব।
প্রথমবার সরকার এসে অনেক কাজ এগিয়ে নিয়ে গিয়েছিলাম, দেশকে খাদ্য স্বয়ংসম্পূর্ণ করেছিলাম, কিন্তু চক্রান্ত করে ক্ষমতা আসতে দেওয়া হয়নি, কারণ বাংলাদেশে গ্যাস বিক্রি করতে আমি রাজি হইনি। সেটাই ছিল আমার অপরাধ। আমার দেশের সম্পদ আমি কেন অন্যের কাছে বেচবো যেটা আমার দেশের মানুষের কাজে লাগবে? গাড়ি পুড়িয়েছে, লঞ্চ পুড়িয়েছে, সরকারি অফিস পুড়িয়েছে, ভূমি অফিস পুড়িয়েছে, জ্বালাও পোড়াও অগ্নিসন্ত্রাস, মানুষ হত্যা করা, এই গুণই আছে বিএনপির কাজে। আর তার বেশি কিছু করতে পারেনি, খালি মানুষ খুন করা, এটাই তারা জানে। 2013-14 নির্বাচন ঠেকাতে চেয়েছে, সফল হয়নি, ব্যর্থ হয়েছিল, নিজেরাই ইলেকশনে অংশগ্রহণ করেনি। 2018 নির্বাচন, হ্যাঁ আমি ডায়লগ করেছিলাম, নির্বাচনে তারা এসেছিল, কিন্তু নির্বাচনে এসে কি হবে? নির্বাচন হয়ে গেল বাণিজ্য, নমিনেশন বাণিজ্য। ওই লন্ডনে যে তারেক জিয়া 2007 সালে তত্ত্বাবধায়ক সরকারের কাছে মুচলেখা দিয়েছিল আর কোনোদিন রাজনীতি করবে না, দিয়ে চলে গিয়েছিল, সেইখানে বসে যত চোরা টাকা মানি লন্ডারিং করে যা পাঠিয়েছে, আর ওই শুনেছি সে নাকি ক্যাসিনো খেলে টাকা কামাই করে, অর্থাৎ জুয়া খেলে টাকা কামাই করে, আর সেই টাকা দিয়ে বাংলাদেশে আবার অরাজকতা, আবার অগ্নিসন্ত্রাস, আবার নানা রকম কাজ শুরু করে। 18 নির্বাচনে তারেক জিয়া দেয় নমিনেশন, এদিকে গুলশান অফিস থেকে আর একজন তাদের ফখরুল ইসলাম সে দেয় নমিনেশন, আর পুরানা পল্টন অফিস থেকে রিজভী দেয় নমিনেশন। সরকারের বলে এ আমাদের প্রার্থী, কিছুক্ষণ পরে যে বলে না এ না আরেকজন প্রার্থী, আরেকজন বলে আরেকজন প্রার্থী। আর তারেক জিয়া তো কথাই ছিল কত টাকা দেবেন নমিনেশন দেবেন, যে দেবেন না নমিনেশন বাদ, তাতে তাদের পুরনো নেতাই হোক যেই হোক, ওইভাবে নমিনেশন বিক্রির ফলে তাদের নির্বাচন ভেস্তে যায়। সব দোষ দেয় আমাদের উপর। আওয়ামী লীগ জনগণের শক্তিতে বিশ্বাস করে, আওয়ামী লীগ জনগণের ভোটে বিশ্বাস করে।
প্রিয় দর্শক শ্রোতা, প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিএনপিকে উদ্দেশ্য করে কি কথাগুলো বললেন আশা করি আপনারা শুনেছেন। তো অবশ্যই আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। দ্বিতীয় নম্বর আপনাদের সাথে ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, সেটি হলো ডক্টর ইউনূস, তার কিন্তু রায় হয়েছে এবং বিএনপি থেকে আওয়ামী লীগের যোগ দেওয়া সেই শাহজাহান ওমরকে নিয়ে এবং কি আসছে আগামী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন স্যাংশন যাবতীয় বিষয় নিয়ে মুখ খুলেছেন একজন বিএনপির নেতা কর্মী। তো চলুন প্রিয় দর্শক শ্রোতা, দ্বিতীয় নম্বরে তার বক্তব্যটি শুনে আসি।
ওই যে শাহজাহান ওমর, সেদিন দেখলাম সে লুঙ্গি পরে নৌকা নৌকা করতেছে, দেখেছেন আপনারা বরিশালের লোকজন? হ্যাঁ, বুঝতে পারছি না, মানে হেডামালা লোক এখন লুঙ্গি পরে নৌকা নৌকা করতেছে। শেখ হাসিনা এই কয়েকদিনের মধ্যে দেখবেন আমাদেরকে আরো উচ্চ পর্যায়ে নিয়ে যাবে, কারণ মোদী সাহেবের হাতে আমাদের অর্থনীতি দিয়ে দিয়েছে। শেখ হাসিনার যদি কোনো বায়োগ্রাফি লেখা হয়, আমি এখনই বলতে পারি চ্যালেঞ্জ দিয়ে, তার পক্ষে কোনো বক্তব্য লেখা হবে না, সব কিছুই মাইনাস মাইনাস মাইনাস। এবং অত্যাচার নিপীড়ন সামগ্রিক দেশটাকে ধ্বংস করার জন্য শেখ হাসিনা দায়ী থাকবে। তিন পাগল, এক পাগল হচ্ছে কাদের, ইতিমধ্যে যিনি জাতীয় পদবি পেয়েছে, কি নাম, কাওয়া কাদের। আরেকটা হচ্ছে আমাদের মাহমুদ আছে, হাসা মাহমুদ, আরেকটা হেরামালা গেছে। তিন পাগল যখন শেখ হাসিনা এক জায়গায় করেছে, আপনারা অবশ্যম্ভাবী শেখ হাসিনার পতন হবে এবং খুব সহজ। আর এই নির্বাচন করে মনে করছো পার পেয়ে যাবা, তুমি এমনিই তো নড়বড়ে অবস্থা, কখন কি বলো মাথা ঠিক নেই। আমেরিকা নাকি ওরে দৌড়াইয়া বেড়াচ্ছে, কি দরকার আছে আমেরিকা তোমাকে দৌড়াচ্ছে? নিজে নিজেই বলো। আবার দুর্ভিক্ষ ডাকতেছো, তুমি নিজে নিজে দুর্ভিক্ষ ডাকতেছো। অর্থাৎ মানুষের যখন মাথা ঠিক থাকে না, তখন যত মন্ত্রী আছে, এই দরবেশ দেখেন কত বড় মানে চালাক, সে হাসিনাকেও সে ডিঙিয়ে গেছে, তার নামে কোনো সম্পদই রাখে নাই, সব বিলি বন্টন করে আত্মীয় স্বজনকে দিয়ে দিয়ে, অথচ তার ব্যবসা বাণিজ্য বিদেশে প্রচুর আছে। ইউনূস নাকি ওনার প্রতিপক্ষ, ওই যে নোবেল প্রাইজটা নাকি হাসিনা পাওয়ার কথা, আরে সেই নোবেল প্রাইজ কিভাবে যে ইউনূস সাহেব নিয়ে গেছে, হ্যাঁ আমেরিকাতে নাকি লবি করেছে, এই করেছে, সেই কত কথা আমরা শুনছি। তারপরে উনি মানে এত ক্ষিপ্ত হলেন, নানক সাহেব, আজম সাহেব, তারপরে বারাকাত সাহেব, আহা বারাকাত আর আতিয়রকে আমি বললাম, ভাইরে তোমরা খুব মেধাবী ছাত্র, এই সরকারের সাথে যাইও না, এই 2008-এর পর থেকে বলছি, কারণ তোমাদেরও লেজ কেটে দেবে। তখন বলে কি না না, উনি একটা কিচেন কমিটি করেছে 15 জনের, রাষ্ট্র কিভাবে চালাবে সব তাদের মতো লোকজন আর কি। সেই কিচেন কমিটির নাকি 5 বছরে একবার মিটিং হয়েছিল শেখ হাসিনা। আমাদের ছাত্র জীবনে একটা বক্তৃতা দিয়েছিল সংসদকে শুয়োরের খোয়ার, তখন কিন্তু এত বুঝি নাই কেন শুয়োরের খোয়ার বলা হলো। এখন আপনারা টের পাচ্ছেন তো? হ্যাঁ রব ভাই, গত 15 বছর ধরে আমাদেরকে যারা শাসন শোষণ করছে, তথাকথিত সংসদে বসে আছেন, এরা তো সব শুয়োর হয়ে গেছে। হ্যাঁ বুঝছেন না? এখন এদের নেতা হচ্ছে শেখ হাসিনা, ওনারা কি বলা যায়? আচ্ছা মহারানী, মহারানী ওই হচ্ছে মাফিয়া চক্রের মহারানী। তো বন্ধুগণ, সেদিন দেখলাম ঢাকা ইউনিভার্সিটির ভিসি সাহেব তার সাঙ্গপাঙ্গ নিয়ে মেট্রো রেলে চড়তে গেছে। জীবনে মেট্রো রেলে বোধহয় ওরা চড়ে নাই, তাদের তো অনেকেই বাইরে টাইরে গেছে। আরে মাদ্রাসার বাচ্চা বাচ্চা ছেলেরা গেছে, ওখানে গিয়ে কোরআন তেলাওয়াত করেছে। তো তুমি যে গেলা, তো সেখানে তোমার কি তেলাওয়াত হইলো? শেখ হাসিনা বন্দনা ছাড়া তার কিছু করতে পারো নাই। এই বিশ্ববিদ্যালয় এই বই উৎসব হলো না কালকে, কিসের উৎসব? আমাদের এই শেখ হাসিনা কিন্তু খুব উৎসবের ভক্ত, কারণে অকারণে। এখন শীতকাল আসছে, পিঠাপুলি উৎসব দেখবেন, গণভবন থেকে শুরু করে ওই নির্বাচন কমিশন থেকে শুরু করে থানায় থানায়, আইজিপি অফিস থেকে সব জায়গায় উনি খুব উৎসব করে। এই যে বই পুস্তকের উৎসব করেন, আরো বলেন কি আন্তর্জাতিক মানের শিক্ষা দিয়েছি। আহারে আন্তর্জাতিক মানের শিক্ষা, তিরিং বিরিং সাইকেল চালায়। আপনারা শুনেছেন কোনোদিন এগুলো? আলুভর্তা বিছনা কি আমার বোন আছে এখানে, তাদের যে কি শিক্ষা দিচ্ছে ইতিমধ্যে খবর টবর পেয়েছেন না আমাদের ছোট ছোট বাচ্চা মেয়েদের?
এখন আমার জাফর সাহেব, এত দুঃখ লাগে, খুব পপুলার লেখক ছিল, উনি এই সরকারের সাথে দোসর হয়ে শিক্ষা ব্যবস্থাটাকে কোন জায়গায় নামিয়েছে এবং আমাদের ছেলে মেয়েদেরকে নাতিপতিদের গিনিপিগ বানিয়েছে। বানাতে বানাতে এমন অবস্থা করেছে, নাহিদ সাহেব যখন শিক্ষামন্ত্রী ছিল কলেজে সবাইকে পাশ করে দাও, মানে নাম্বার বাড়াইয়া দাও, সবাই যেন জিপিএ 5 পায়। তা আমি বললাম যে আপনি এগুলো কি করেন? বলে উনি চাইলে তো আমরা না করিয়া পারি না। এমন 12টা বাজাইছে, জিপিএ 5, না পারে ইংরেজি, না পারে বাংলা, না পারে অঙ্ক, কোনো পরীক্ষায় তারা উত্তীর্ণ হতে পারে না। ইউনিভার্সিটি লেভেলে যে অ্যাডমিশন টেস্ট হয় সেখানে নাই। সেই দিন দেখলাম, দেখেন একদম প্র্যাকটিক্যাল, বাংলাদেশ ব্যাংকে নিয়োগ, তারা সেই নিয়োগ বিজ্ঞপ্তি করেছে, কারণ সেই প্রপার কোয়ালিফিকেশনের ছেলে মেয়ে সেখানে অ্যাপ্লাই করে নাই। আর উনি বলছেন আমি আন্তর্জাতিক মানে শিক্ষা দিচ্ছি, থামোশা করতেছেন না জাতির সাথে। সমস্ত লোকজন নিয়ে কতগুলো দুর্বৃত্ত তৈরি করেছেন, দেশকে লুটোপুটে খাচ্ছে। আপনি এই যে হলফনামার, এগুলো তো ভবিষ্যৎ হলফনামা বোধহয় দিতেই হবে না। এইবারে তো কিছুটা 10%, 100% তো দেয় নাই, 10% কত লুকিয়েছে। তার মধ্যে যে অবস্থা, এত সম্পদ তাদের। আমার চট্টগ্রামের একজন আছেন বাবু সাহেবের ছেলে, তার অবস্থা দেখেছেন কোথায় কি গেছে।
প্রিয় দর্শক শ্রোতা, তার বক্তব্যটি আপনারা শুনলেন, আশা করি বুঝতে পেরেছেন। তো অবশ্যই আপনাদের মতামত জানাবেন, আমি আর বিস্তারিত আলোচনা করতে চাচ্ছি না তার বিষয়ে। এবার আমরা 3 নম্বর ভিডিও ফুটেজ আপনাদের সাথে শেয়ার করব। চিত্রনায়িকা মাহিয়া মাহি স্বতন্ত্র প্রার্থী ট্রাক মার্কায় নির্বাচন করছে, এটা আমরা সকলে জানি। অত্যন্ত আলোচনা সমালোচনায় এসেছে কিন্তু চিত্রনায়িকা মাহিয়া মাহি। তো অবশেষে তার বিষয়টি নিয়ে মুখ খুলেছে আব্দুল সালাম যুক্তিবাদী। তো চলুন প্রিয় দর্শক শ্রোতা, তিনি কি বলতেছে তার মুখ থেকেই তার কথাগুলো শুনে আসি।
মাহিয়া মাহি নির্বাচনে যায় যে খেলা দেখাচ্ছে, পুরো বাংলাদেশের মানুষ তাজ্জব। গতকালকে ভোট চাইতে গেছে মসজিদের ভেতরে, মাদ্রাসার ভেতরে, মুখের মধ্যে পর্দা নাই, মসজিদ মাদ্রাসার মধ্যে ঢুকেছে বেয়া পর্দা হয়ে হুজুরের কাছে দোয়া নেওয়ার জন্য। আর হুজুর তাকে মসজিদে বসে তুই দুই হাত তুলে দোয়া করতেছে সে যেন এমপি হয়। নিঃসন্দেহে বেয়া পর্দা অবস্থায় একটা মহিলা মসজিদের মধ্যে ঢোকা কিয়ামতের আলামত ছাড়া কিছু হতে পারে না। কথা বলেন না কেন? ফতুয়া বোঝার চেষ্টা করবেন। হয়তো বলবেন হুজুর মহিলা দেখেই কি মসজিদে ঢুকবে না? অবশ্যই ঢুকবে, মহিলাদের জায়গা থাকবে আলাদা মসজিদের সাইটে, কিন্তু পর্দার সহিত ঢুকতে হবে। অথচ মাহিয়া মাহি একেবারে মেকআপ করছে, 1 টাকা 2 টাকা না, একজন লাইভে এসে বলছে প্রতিদিন মেকআপ করে 10,000 টাকা। জোরে কোন কয় হাজার? 10,000 টাকার মেকআপ করে ভোট চাইতে যায়, হিট নাই কে? ও তো সুন্দরী না সাজলে হবে না, ওই রকম মেকআপ করে 10,000 টাকা করে খরচ করে ভোট চাচ্ছে। আর যদি সংসদে যায় বাংলাদেশটাকে ধ্বংস করে শেষ করে দেবে। এ কথা কন না কে? এমনি একটা মমতাজের জ্বালায় জীবন বাঁচে না। সংসদের মধ্যে গান চলতেছে, ফাইটা যায় ফাইটা যায়, জোড়া দেওয়ার বুদ্ধি নাই 15 বছর হলে। কথা কন না কে? আচ্ছা বলেন তো, সংসদ কি গান গাওয়ার জায়গা, সিনেমা করার জায়গা, খেলার জায়গা? অথচ ওই সংসদে খেলোয়াড়, গায়ক, নায়ক, নায়িকা সব দিয়ে মিলেমিশে একাকার। এ জোরে কন না কে?
এই যে বললাম মাহির কথা লক্ষ্য করেন, আশ্চর্য হয়েছি, একটা হুজুর দোয়া করছে, তার বসে থুয়ে সামনে, তার মুখত পর্দা নাই, তার জন্য দোয়া করতে আল্লাহ একে এমপি বানাইয়া দাও। আমার তো মনে বলে এই হুজুর কোন হুজুর, আগে এই হুজুরকে সাইজ করা দরকার। এ কথা কন না কে? এরা হলো মুনাফিক মার্কা হুজুর, এরা হলো হালুয়া রুটি খাওয়া হুজুর, এরা হলো ওলামায়ে সু হুজুর। টাকা যেখানে ওরা সেখানে। 500 টাকা পাইছে, আপনার মাইয়া মাইয়ের পেছনে দৌড়ে চলে গেছে। কে রে হালাল হারাম তুই দেখবি না? এ কথা কন না কে? মাই তো যেখানে যাচ্ছে লোকজন ধান সেদ্ধ করতেছে, ও ধান সেদ্ধ করে দিচ্ছে। মানে আল্লাহর ওলি রাবিয়া বসরি এই মাত্র জান্নাত থেকে পালিয়ে আসলো। খুব ভালো করে বুঝবেন, আমার দিকে লক্ষ্য করেন। একটা শিল্পী যদি এমপি হয়, ও সংসদে যাওয়ার পরে গানের পক্ষে কথা বলবে। এ মাঝখান থেকে উঠলে কয়, চাচা, আচ্ছা ছেড়ে দেন, বুড়ো মানুষের কাপড় নষ্ট করতে পারে। আমার দিকে তাকান, একটা নায়ক যদি শিল্পী ও এমপি হয়, সে সংসদে যাওয়ার পরে সিনেমার পক্ষে কথা বলবে। কিন্তু একটা আলেম যদি এমপি হয়, ও নাটক সিনেমার পক্ষে কথা বলবে না, 5 মিনিট টাইম পাইলে সংসদে কোরআনের কথা বলবে। কোরআনের কথা সংসদে হোক, আমরা চাই কি চাই না? বাংলাদেশের মানুষের ধারণা ছিল মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত, যে হুজুরদের খাইয়া দেয়া কাজ নাই, শুধু মসজিদে বসে থাকবে। কিন্তু মোল্লার দৌড় যে মসজিদ নয়, সংসদ পর্যন্ত, এটা প্রমাণ করেছে কোরআনের পাখি আল্লামা সাইদি। আরো জোরে বলেন। তিনি যেই রকম দারুল আমান ট্রাস্টে তাফসিরও করেছে, আবার সংসদে গিয়ে 10 বছর ধরে কোরআনের বক্তব্য সংসদে দিয়েছে। আজকে যখন সংসদে আল্লামা সাইদি নেই, আমাদের প্রিয় রাহবার নেতারা নাই, তখনই সংসদের ভেতরে শিল্পীরা ঢুকে গান গাওয়া শুরু করছে।
আব্দুস সালাম যুক্তিবাদীর কথাগুলো যুক্তি সহকারে আপনারা কি বলল আপনারা শুনেছেন, তো অবশ্যই আপনাদের মতামতগুলো জানাতে ভুলবেন না। তো মূলত 6টি ভিডিওর ভিতর থেকে আমরা 3টি ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম, আর 3টি ভিডিও আপনাদের জন্য রয়েছে। তো চলুন প্রিয় দর্শক শ্রোতা, এবার আমরা বিএনপি থেকে আওয়ামী লীগে যোগ দেওয়া সেই শাহজাহান ওমরের যে একটি ভিডিও ভাইরাল হয়েছে, যে কত শতাংশ যেন ভোট যদি না পড়ে তাহলে নাকি স্যাংশন আসতে পারে। তো এই ব্যাপারটি নিয়ে ডক্টর ফয়জুল হক কি বলতেছে, চলুন তার মুখ থেকে বিস্তারিত শুনে আসি। দাঁড়ান, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্রতিনিয়ত সকল প্রকার নিত্য নতুন আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। চলুন প্রিয় দর্শক শ্রোতা, ডক্টর ফয়জুল হক সাহেবের বক্তব্যটি শুনে আসি।
ভয়াবহ একটি গোপন তথ্য প্রকাশ করলেন ব্যারিস্টার এম শাহজাহান ওমর বীর উত্তম সাহেব। কি করলেন? সদ্য আওয়ামী লীগে যোগ দেয়া এই নেতা, তার একটি বক্তব্য ভাইরাল হয়েছে। বক্তব্যে বলছেন 60, 70, 80 ভাগ ভোট যদি আমরা কাস্টিং করতে না পারি, জননেত্রী শেখ হাসিনার পক্ষে যদি নিয়ে আসতে না পারি, তাহলে বাংলাদেশে স্যাংশন আসবে, আসবেই আসবে, স্যাংশন আসবে। 60 ভাগের উপরে ভোট নিশ্চিত করতে না পারলে স্যাংশন চলে আসবে। তার বিভিন্ন বিতর্কিত বক্তব্য বাংলাদেশের মানুষ জানেন এবং তার প্রেক্ষাপট জানেন, তিনি কিভাবে আওয়ামী লীগ হয়ে গিয়েছেন 42 বছর ভিন্ন দল করার পরে এবং তাকে কিভাবে শেখ হাসিনা তার দলে নিয়েছেন প্রেক্ষাপট আপনারা জানেন যে উচ্ছিষ্টভোগী এই দলগুলো থেকে কিছু নেতা নিয়ে শেখ হাসিনা আওয়ামী লীগকে গৌরবান্বিত বানাতে চেয়েছিলেন যে আওয়ামী লীগ মানে বিএনপি ভেঙে গেছে, সব ভেঙে গেছে, কিন্তু কিছুই করতে পারেনি। বিএনপি আস্থাই আছে, ভেঙে টুকরা টুকরা হয়েছে এই শাহজাহান ওমর টাইপের দুই একজন মানুষ। বিশেষ করে এই শাহজাহান ওমর সাহেব তিনি আওয়ামী মনা, আওয়ামী ঘরানারই মানুষ, তিনি নিজেই বলছেন, আবার শেখ হাসিনাও বলছেন যে ঘরের ছেলে ঘরে চলে এসেছে। যাই হোক, তাকে নিয়ে নতুন ব্যাখ্যার কোনো প্রয়োজন নাই। তিনি একজন আদর্শচ্যুত ব্যক্তি, আমাদের দলের কোনো ব্যক্তি নয়। তিনি আওয়ামী ঘরানার, আওয়ামী লীগের হয়ে এখন বক্তব্য দিচ্ছেন। তার বক্তব্যটা থেকেই আমাদেরকে গুরুত্বের সাথে যে পয়েন্টটা বুঝতে হবে সেটা হচ্ছে, তিনি বলছেন 60-70% ভোট না দেখাতে পারলে স্যাংশন আসবে। কে বলছেন? শাহজাহান ওমর। এইটা মাত্র এই গতকালকের রিপোর্ট। সেখানে তিনি বলছেন এবারের নির্বাচনকে হালকা ভাবার কোনো সুযোগ নেই, বা এবারের নির্বাচন কঠিন থেকে কঠিনতর হবে। 60-70% ভোট না দেখাতে পারলে স্যাংশন আসবে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের মনোনীত এই নব্য প্রার্থী ব্যারিস্টার শাহজাহান ওমর বীরউত্তম। রোববার সকালে ঝালকাঠি এক রাজাপুর কাঠালিয়া আসনে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে নৌকার সমর্থনে আয়োজিত এক পথসভায় তিনি এসব কথা বলেন। বিএনপির সাবেক ভাইস চেয়ারম্যান শাহজাহান ওমর আরো বলেন, নির্বাচন দুই প্রকার, অন্তর্ভুক্তিমূলক ও প্রতিযোগিতামূলক। এখানে যেহেতু বড় কয়েকটি দল নেই, এখানে যদি আমরা 60, 70, 80 ভাগ ভোট না দেখাতে পারি তাহলে নির্বাচন গ্রহণযোগ্য হবে না। তারপর কি বলছেন? আমাদের নেত্রী, মানে ওনার এখন যে নেত্রী হয়ে গিয়েছেন নতুন করে, তার নাম হচ্ছে শেখ হাসিনা। দেশে বিদেশে অনেক শত্রু আছে, তারা চায় না তিনি প্রধানমন্ত্রিত্ব করুক। যদি আমরা ভোট 60%-এর উপরে দেখাতে না পারি, তখন তারা প্রধানমন্ত্রীকে বলবেন এটা ভোট হয় নাই, এ ভোট হয় নাই, এটা গ্রহণযোগ্য নয়। এ অজুহাতে বিভিন্ন দেশ থেকে অর্থনৈতিক ভিসা, গার্মেন্টস বিভিন্ন স্যাংশন দিতে থাকবে। এজন্যই আমাদের 60, 70, 80 ভাগ ভোটার হাজির করতে হবে। তিনি বলছেন যে নির্বাচন দুই প্রকারের, একটা হচ্ছে অংশগ্রহণমূলক নির্বাচন, যেটা তিনি বুঝাতে চাচ্ছেন যে বাংলাদেশের দেশে বিদেশে অনেক শত্রু আছে, এই শত্রুদের কাছে 60%-এর উপরে নির্বাচন মানে ভোট দেখাতে পারলে সেটাও একটা নির্বাচন হিসেবে গ্রহণযোগ্য হতে পারে, যেহেতু জনগণ সেখানে রায় দিয়েছে। এ ধরনের একটা তিনি মন্তব্য দিচ্ছেন। যদি সেটা দেখাতে না পারে তাহলে এই অজুহাতে বিভিন্ন দেশ অর্থনৈতিক ভিসা, গার্মেন্টস বিভিন্ন স্যাংশন দিতে থাকবে। এজন্যই আমাদের 60, 70, 80 ভাগ ভোটার হাজির করতে হবে এবং বিপুল ভোটে নৌকাকে জয়যুক্ত করাতে হবে। কে বলছেন? বাংলাদেশের একজন মানে দুর্নীতিগ্রস্ত, যার নিজের দুর্নীতির মামলা রয়েছে, 2008 সালে সেই দুর্নীতির মামলার কারণে নির্বাচন পর্যন্ত করতে পারেন নাই, যিনি বাংলাদেশের এই মুহূর্তে মানে খুন, রাহাজানি, ককটেল বিস্ফোরণ, গাড়ি পোড়ানোর মামলা, বিভিন্ন মামলার তিনি একজন আসামি। সেই ব্যক্তি এখন নৌকায় যোগ দেওয়ার পরে সকল আসামি থেকে মুক্তি পেয়ে আজকে তিনি এই কথা বলছেন, জনগণের সামনে এই বক্তব্য দিচ্ছেন। তিনি আজকের নৌকায় যোগ দিয়ে এই তথ্যগুলো এখন তিনিও ঝুঁকির মধ্যে যেহেতু আছেন, তিনি আপনাদেরকে আমাদেরকে প্রকাশ করে বোঝাতে চাচ্ছেন যে একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন না হলে বাংলাদেশ।
শুনলেন ডক্টর ফয়জুল হক সাহেবের বক্তব্য। আর দুটি বক্তব্য আপনাদের সাথে শেয়ার করব। এবার আমরা ব্যারিস্টার রুমিন ফারহানার বক্তব্যটি আপনাদের সাথে শেয়ার করব। অর্থাৎ বিএনপির একজন টপ লেভেলের নেত্রী, যে কিন্তু সবসময় আলোচনা করে থাকে যাবতীয় বিষয় নিয়ে। তো চলুন প্রিয় দর্শক শ্রোতা, বিএনপি জাতিসংঘের কাছে চিঠি দিয়েছিল এবং সেই চিঠিতে কি লেখা ছিল এ বিষয়টি নিয়ে এবং কি জাতীয় নির্বাচন নিয়ে, মোট কথা হলো যাবতীয় বিষয় নিয়ে তিনি কিছু খোলাসা আলোচনা করেছে। তো চলুন ব্যারিস্টার রুমিন ফারহানার বক্তব্যটি শুনে আসি।
শুভ নববর্ষ, হ্যাপি নিউ ইয়ার। একটি নতুন বছর শুরু হতে যাচ্ছে। অনেকেই প্রশ্ন করছেন গত বছর কেমন কাটলো, কেমন ছিল রাজনীতির অঙ্গন। এই বিষয় নিয়ে আসলে আলাদাভাবে বলবার কিছু নেই, শুধু এটুকুই বলি, গত বছর রাজনীতিতে একটা স্পেশাল বছর গেছে আমি মনে করি। বাংলাদেশের 52 বছরের জন্মের পর এরকম একটি বছর রাজনীতিতে আসে নাই। আসে নাই এ কারণেই যে এই প্রথমবারের মতন আমরা দেখলাম বাংলাদেশকে একটি ফ্যাসিস্ট দেশ হিসেবে, একটি স্বৈরতান্ত্রিক দেশ হিসেবে আন্তর্জাতিক মহল থেকে এক ধরনের স্বীকৃতি পাওয়া, বাংলাদেশের মানবাধিকার বলতে যে কিছু নাই সেই ব্যাপারেও এক ধরনের স্বীকৃতি পাওয়া। আপনারা বুঝতেই পারছেন আমি ভিসা নীতি এবং <clears throat> স্যাংশনের কথা বলছি। আমি বলছি বাংলাদেশের সরকারকে ডেমোক্রেসি সামিটে যুক্তরাষ্ট্রের দাওয়াত না দেবার কথা, এবং আমি বলছি বাংলাদেশের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন, যে নির্বাচনটি ইতিমধ্যেই নাটকে পরিণত হয়েছে, সেই নির্বাচনকে ঘিরে পশ্চিমা বিশ্ব এবং সারা বিশ্বের যারা গণতন্ত্রে বিশ্বাস করে, মানবাধিকারে বিশ্বাস করে, সেই দেশগুলোর যে একটা তীক্ষ্ণ নজরদারি আছে, সেই নজরদারি কিন্তু শুরু হয়ে গেছে 2023 সাল থেকেই। এবং আমরা যে নির্বাচনের কথা নিয়ে আলোচনা করছি, এই প্রায় বছর দেড় বছর হলো এই নির্বাচন ঘিরেই আসলে সকল আলোচনা সমালোচনা চলছে, সেই নির্বাচনটি দিন শেষে একেবারেই একটি প্রহসনে পরিণত হয়েছে। আওয়ামী লীগ বনাম আওয়ামী লীগ, আওয়ামী লীগের সঙ্গে আওয়ামী লীগের নিজস্ব কর্মী সমর্থকদের মারামারি, সহিংসতা, এলাকায় এলাকায় সেই সহিংসতা ছড়িয়ে পড়া, আসনে আসনে সেই সহিংসতা ছড়িয়ে পড়া, এই সকল কিছুই এখন আসলে খবরের হেডলাইন। এটি এমন একটি নির্বাচন যেখানে সরকার কারা হবে সেটি যেমন সকলে জানে, এখানে বিরোধী দল কারা হবেন সেটাও মোটামুটি সবাই জানে। সুতরাং এই নির্বাচনকে ঘিরে মানুষের কোনো উৎসাহ বা উদ্দীপনা না থাকলেও আশঙ্কা আছে শতভাগ। এবং এই আশঙ্কা যে শুধুমাত্র ভোটারদের ক্ষেত্রে বা সাধারণ মানুষ বা যারা রাজনীতির সঙ্গে যুক্ত তাদের মধ্যেই সীমাবদ্ধতা নয়, আমরা দেখতে পাচ্ছি নির্বাচন কমিশনও কিন্তু একটি ভয়ে আছে, আশঙ্কায় আছে যে এই নির্বাচনটি যদি গ্রহণযোগ্য না হয় তাহলে বাংলাদেশ সারা বিশ্ব থেকে বিচ্ছিন্ন হতে পারে। ইলেকশন কমিশনার আনিসুর ঠিক এই ধরনেরই একটি কথা বলেছেন, এবং এই ধরনের কথা যখন ইলেকশন কমিশন থেকে আসে তখন কয়েকটা বিষয় স্পষ্ট হয়ে যায়। এক হচ্ছে নির্বাচনটি যে সুষ্ঠু বা অবাধ বা গ্রহণযোগ্য হবে সেটি নির্বাচন কমিশন নিজেও বিশ্বাস করে না। নির্বাচন কমিশন শুরু থেকেই বলে এসছে সরকার যদি না চায় তাহলে একটি গ্রহণযোগ্য নির্বাচন তাদের পক্ষে করা সম্ভব নয়, এবং সরকার যে গ্রহণযোগ্য নির্বাচন চাইছে না বা গ্রহণযোগ্য নির্বাচন করা সরকারের পক্ষে সম্ভব না, let's put it in this way, যে গ্রহণযোগ্য নির্বাচন আসলে সরকারের পক্ষে করা সম্ভব না। সম্ভব না এ কারণেই যে ন্যূনতম গ্রহণযোগ্য নির্বাচন যদি করতে হয় এই সরকারকে ক্ষমতায় আসা যাবে না, এই সরকার ক্ষমতায় থাকতে পারবে না, এই সরকারের ক্ষমতা রিনিউয়াল হবে না। সুতরাং একটি গ্রহণযোগ্য নির্বাচন বলতে যা বোঝায় সেটি এই সরকারের পক্ষে দেয়া সম্ভব নয়। কিন্তু একই সঙ্গে ইলেকশন কমিশনারের যে বক্তব্য, যদি এটি গ্রহণযোগ্য না হয় তাহলে বাংলাদেশ বিচ্ছিন্ন হয়ে যাবে, এই কথা থেকে স্পষ্ট হয়ে যায় যে ইলেকশন কমিশনারের মধ্যেও এই বিষয়টি স্পষ্ট যে নির্বাচনটি যদি আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী না হয়, আন্তর্জাতিক যেই স্ট্যান্ডার্ড মেনটেন করা হয় নির্বাচনের ক্ষেত্রে সেই স্ট্যান্ডার্ড যদি ছুঁতে না পারে এই নির্বাচন, তাহলে বাংলাদেশ একটি বিচ্ছিন্ন দেশে পরিণত হবে। বিচ্ছিন্ন দেশে পরিণত হওয়া মানে কি?
বাংলাদেশের সঙ্গে যোগাযোগ, বাংলাদেশের সঙ্গে কূটনীতি, বাংলাদেশের সঙ্গে ব্যবসা বাণিজ্য, বাংলাদেশ থেকে রপ্তানি, এই জায়গা, বাংলাদেশে বিনিয়োগ, বাংলাদেশকে ঋণ দেয়া, এই জায়গাগুলোতে একটা ধাক্কা খাবে বাংলাদেশ। এবং এটি মজার বিষয় হচ্ছে যে আমি বিরোধী দলের একজন কর্মী কিংবা বিরোধী দলের কোন নেতা কথাটি বলছে না, কথাটি খোদ ইলেকশন কমিশন থেকে আসছে। আনিসুর বলেন, নির্বাচন সুষ্ঠু গ্রহণযোগ্য না হলে বিশ্ব থেকে বাংলাদেশ বিচ্ছিন্ন হয়ে যেতে পারে। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে নির্বাহী ম্যাজিস্ট্রেটদের যে প্রশিক্ষণ কর্মসূচি হয় তার উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এই কথা বলেন। তিনি বলেন, আমরা শুধু আমাদের দৃষ্টিতেই এই অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচন করলে হবে না। Very important. আপনারা ইতিমধ্যে দেখেছেন প্রধানমন্ত্রী বারবার বলছেন যে মানুষ অংশ নিলেই সেটা অংশগ্রহণমূলক নির্বাচন বলা যায়। প্রধানমন্ত্রী অলরেডি বলছেন যে আওয়ামী লীগ বনাম আওয়ামী লীগের মধ্যে বা আওয়ামী লীগ মনোনীত প্রার্থী বনাম আওয়ামী লীগের স্বতন্ত্র প্রার্থীর মধ্যে যেই প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে সেটাই আসলে প্রতিদ্বন্দ্বিতা। কিন্তু ইসি আনিসুর বলছেন যে না, আমাদের দৃষ্টিতে আমরা যেটাকে অংশগ্রহণমূলক বলছি, আমাদের দৃষ্টিতে আমরা যেটাকে গ্রহণযোগ্য বলছি, আমাদের দৃষ্টিতে আমরা যেটাকে প্রতিদ্বন্দ্বিতামূলক বলছি, সেটি শুধু হলে হবে না। আন্তর্জাতিক একটা মানদণ্ড আছে, সেইটা হতে হবে। আমাদের দিকে সমগ্র বিশ্ব তাকিয়ে আছে। আমরা যদি আমাদের এই নির্বাচন সুষ্ঠু, সুন্দর এবং গ্রহণযোগ্য করতে না পারি তাহলে আমাদের ভবিষ্যৎ অনিশ্চিত। বাংলাদেশের সকল বিষয় ভেরি ইম্পর্টেন্ট, বিশেষ করে আর্থিক, সামাজিক, ব্যবসা বাণিজ্য সহ সবকিছু থমকে যাওয়ার সম্ভাবনা থাকে। বাংলাদেশ হয়তোবা বিচ্ছিন্ন হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। ইসি আনিসুর যখন এই কথা বলছেন, ঠিক একই দিনে আওয়ামী লীগের ঘরের ছেলে ঘরে ফিরে আসার যেই ঘোষণা প্রধানমন্ত্রী দিলেন, আপনারা ইতিমধ্যে বুঝে গেছেন আমি শাহজাহান ওমরের কথা বলছি। তিনি বলছেন 60 থেকে 70%, 60 to 70% vote যদি না দেখাতে পারে তাহলে স্যাংশন আসবে। নির্বাচনের শুরু থেকেই এই ঘরের ছেলের বক্তব্য আপনারা লক্ষ্য করেছেন। তিনি বলেছে এটা কোনো নির্বাচন হচ্ছে না, এর নাম কি নির্বাচন নাকি? এখন তিনি বলছেন 60 থেকে 70% ভোট না হলে স্যাংশন আসতে পারে। এর মধ্যে বিএনপি জাতিসংঘকে একটি চিঠি দিয়েছে। সেই চিঠিতে খুব স্পষ্টভাবে বলা হয়েছে এখন পর্যন্ত যে সহিংসতার ঘটনাগুলো ঘটেছে সেগুলো অত্যন্ত অর্কেস্ট্রেটেড ওয়েতে, অত্যন্ত সাজানোভাবে, পরিকল্পিতভাবে সরকার তার লোকজনকে দিয়ে ঘটিয়েছে এবং তার কিছু এভিডেন্সও বিএনপি এই চিঠিতে তুলে ধরেছে। এই চিঠিতে 28শে অক্টোবর থেকে বিএনপির নেতাকর্মীদের উপরে যে ক্র্যাকডাউন চালানো হয়েছে, বিএনপির নেতাকর্মীদের কারাগারে নেওয়া হয়েছে, নির্বিচারে বিনা বিচারে তাদেরকে শাস্তি দেওয়া হয়েছে, বিএনপির মহাসচিব থেকে শুরু করে সকল সিনিয়র নেতা কারাগারে আছেন, এই সকল বিষয়ে খুব স্পষ্টভাবে তুলে ধরা হয়েছে। ট্রেনে আগুন দেওয়া থেকে শুরু করে পুলিশ হত্যা, জাজেস কোয়ার্টারে হামলা, বিভিন্ন জায়গায় গাড়িতে আগুন দেওয়া, বাসে আগুন দেওয়া, এই কাজগুলো, নাশকতার কাজগুলো কিভাবে সরকার পরিকল্পিতভাবে করছে সেই বিষয়েও এই চিঠিতে তুলে ধরা হয়েছে। এর মধ্যেই আরেকটি প্রতিবেদন আমাদের নজরে এসছে। এই প্রতিবেদনের ব্যাপারে সমকাল হেডলাইন করেছে, এই নির্বাচন সরকারের স্পেশাল ইলেকশন অপারেশন, এই হেডলাইনে। আজকে 1 জানুয়ারি 2024, আজকেই এই রিপোর্টটি প্রকাশিত হয়েছে। এই রিপোর্টে বলা হয়েছে যে বাংলাদেশে যে পশ্চিমা দূতাবাসগুলো আছে সেই দূতাবাসগুলো একটি প্রতিবেদন তৈরি করেছে।
এবং সেই প্রতিবেদন দূতাবাসগুলো তাদের নিজ নিজ দেশে পাঠিয়ে দিয়েছে। সেই প্রতিবেদনে বলা আছে বাংলাদেশে যে নির্বাচন হতে যাচ্ছে সেই নির্বাচন আসলে কতটুকু আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য মানদণ্ড অনুযায়ী হচ্ছে সেই বিষয়ে কথা। এই প্রতিবেদনে বলা আছে বিরোধী দলের উপরে যে ক্র্যাকডাউন চালানো হয়েছে সেই বিষয়ে। এই প্রতিবেদনে বলা হয়েছে বাংলাদেশের সাধারণ মানুষের মানবাধিকার লঙ্ঘনের ঘটনা যে প্রতি পদে পদে ঘটছে সেই বিষয়ে, বাংলাদেশের মানুষ কথা বলতে ভয় পায়, তার মতামত দিতে ভয় পায়, সেই বিষয়গুলো এই প্রতিবেদনে উঠে এসছে। এবং এই প্রতিবেদন যেগুলো বাংলাদেশ দূতাবাস থেকে বা বাংলাদেশে যেই বিদেশি দূতাবাসগুলো আছে সেগুলো থেকে যখন এই প্রতিবেদন একযোগে তাদের নিজ নিজ দেশে পাঠানো হয়, তখন সেই দেশগুলো এই প্রতিবেদনের আলোকে তাদের নিজস্ব কৌশল নীতি নির্ধারণ করে বাংলাদেশের ব্যাপারে। কেউ মনে করে বাংলাদেশের ব্যাপারে কূটনীতির ক্ষেত্রে তার একটা প্রভাব, কেউ মনে করে বাংলাদেশের ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে তার একটা প্রভাব, কেউ ভাবে বাংলাদেশের বিনিয়োগ বা বাংলাদেশের ঋণ দেবার ক্ষেত্রে তারা এক ধরনের সিদ্ধান্ত এই প্রতিবেদনগুলোর আলোকে নিয়ে থাকে। না, আমি বলছি না শুধু একটা প্রতিবেদনের আলোকে এই ধরনের সিদ্ধান্ত আসে, ক্রমাগতভাবে বাংলাদেশে যেই দূতাবাসগুলো আছে সেখান থেকে ক্রমাগত এই ধরনের প্রতিবেদন যায় এবং তারই আলোকে যে চিত্রটি ফুটে ওঠে সেটার আলোকেই পশ্চিমা দেশগুলো নির্ধারণ করে বাংলাদেশের সঙ্গে তারা আগামীতে কি ধরনের সম্পর্ক করতে যাবে। আমি এই রিপোর্টটা একটু আপনাদের পড়ে শোনাতে চাই। এই রিপোর্টে বলা হচ্ছে সরকারের তরফ থেকে এবারের জাতীয় সংসদ নির্বাচনকে অবাধ ও সুষ্ঠু করার চেষ্টা হচ্ছে। তবে
আরেকটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। চিত্রনায়ক ফেরদাউসুর রহমান, তিনি কিন্তু একটি বক্তব্য দিয়েছে যেটা সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়েছে। তো চাইলাম আপনাদের সাথে সেই ভিডিওটি শেয়ার করার। তার শরীরে এক বিন্দু রক্ত থাকলেও তিনি কি করতে চাচ্ছেন, চলুন তার মুখ থেকে শুনে আসি।
এই ঢাকা 10 আসনের দুই কন্যা হিসাবে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং ছোট আপা শেখ রেহানা, আপনাদের দুজনের দায়িত্ব আমার। আমি আমার জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও এই ঢাকা 10 আসনের মান সম্মান ধরে রাখবো। আমি ব্যারিস্টার ফজলে নূর তাপসের পথ দেখানো পথে হাঁটছি। আজ আমাদের মাঝে দক্ষিণের বাতাস হয়ে এসেছে মাননীয় প্রধানমন্ত্রী। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি এসেছেন আমার এই এলাকায়। এই যে বলছি কথাটা, এতে করে আমার মনে হচ্ছে জীবনের শ্রেষ্ঠ অহংকার, শ্রেষ্ঠ গর্বের জায়গা আমি পৌঁছে গেছি। কারণ আপনি আমাকে এমন একটি আসন দিয়েছেন, বাংলাদেশের সবচাইতে ঐতিহাসিক আসন, বাংলাদেশের সবচাইতে গুরুত্বপূর্ণ আসন। সামনে তাকালেই সে 32 নম্বরের বাড়ি, যেখানে আপনি বেড়ে উঠেছেন, বেড়ে উঠেছে ছোট আপা শেখ রেহানা সহ বঙ্গবন্ধুর পুরো পরিবার, যেখানে জাতির জনক মহাকালের মহানায়ক তার জীবনের অধিকাংশ সময় কাটিয়েছে, যেখান থেকে ঘোষণা দিয়েছেন বাংলাদেশের স্বাধীনতার, যেখান থেকেই বেগম ফজিলাতুন্নেছা মুজিব নেপথ্যে থেকে 7ই মার্চের ভাষণ থেকে বাংলাদেশের স্বাধীনতা সহ ভাষা আন্দোলন সহ প্রত্যেকটি ঘটনার জ্বলন্ত উদাহরণ হয়ে, জ্বলন্ত সাক্ষী হয়ে আছেন বাংলাদেশের প্রত্যেকটি মানুষের হৃদয়ে। সেই ঢাকা 10 আসন আপনি আমাকে দিয়েছেন। আমি আমার জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও এই ঢাকা 10 আসনের মান সম্মান ধরে রাখবো ইনশাল্লাহ।
তো এই ছিল প্রিয় দর্শক আজকের ভিডিও। মূলত 6টি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছিলাম। আশা করি 6টি ভিডিও মনোযোগ সহকারে আপনারা দেখেছেন এবং তাদের কথাগুলো শুনেছেন। তো আপনাদের মতামতগুলো জানাতে ভুলবেন না, পারলে ভিডিওটি শেয়ার করে দিবেন। আর আমাদের এই চ্যানেলে যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, প্রতিনিয়ত সকল প্রকার নিত্য নতুন আপডেটগুলো পেতে Nasir Islamic Media Center চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।